বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাটোয়া জংশন। আমি আছি আমাদের রেল স্টেশন এই কাটোয়া জংশনে। আপনারা নিশ্চয়ই আজকের ভিডিওর ব্লগের হেডলাইন্স দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। তো আমরা যাব আজকে জায়গায়, সেটা হচ্ছে মিজোরাম। কাটোয়াতে আছি। ট্রেন ধরবো zero five six four zero Silchar train আছে, সে ট্রেনে করে আমরা যাব। আমরা সবাই আছি একসাথে। তো আমাদের ট্রেনের টাইম পাঁচটা আটে, কিন্তু ট্রেনটা লেট আছে। এখন ঘড়িতে সময় ছটা, আমাদের ট্রেন আসবে ছটা কুড়িতে, আর ট্রেন চার নম্বর প্ল্যাটফর্মে দেবে। আমরা চার নম্বর থেকে যাত্রা শুরু করব। আমাদের এস বারোতে সিট আছে এবং সোজা চলে যাব আমরা গুয়াহাটি হয়ে মিজোরামের। আমরা অপেক্ষা করছি ট্রেনের জন্য। যে ছটা কুড়ি ট্রেনের টাইম, ছটা একত্রিশ, লেট আছে। আমরা সবাই এখানে একসাথে সে হাই সে হাই
যাচ্ছি আমরা।
কোথায় যাচ্ছি?
একদম সাইরাং, সাইরাং, আইজাল, চাম্ফাই চাম্ফাই, চাম্ফাই, মিজোরাম,
সাইরাং সাইরাং যাচ্ছি, সাইরাং, বাবা মিজোরাম, মিজোরাম হাই। একবারে আমরা ট্রেনে করে সোজা চলে যাব গুয়াহাটি হয়ে বদরপুর জংশন, সেখান থেকে যাব আবার মিজোরাম সাইরাং।
বন্ধুরা, সকলকে এই নতুন ব্লগটিতে স্বাগত জানাই।
আমাদের ট্রেন চলে এসছে কলকাতা শিলচর। বন্ধুরা, এখন ঘড়িতে সময় রাত্রি আটটা ছেচল্লিশ। ট্রেন এই কিছুক্ষণ আগে জঙ্গিপুর রোড স্টেশন পাস করলো। ট্রেন অনেক লেট আছে, প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে। নিউ কোচবিহার। এখন বাজে ঘড়িতে পাঁচটা ছাপান্ন।
বন্ধুরা, এবার আমাদের ভ্রমণে আমরা সরাসরি মিজোরাম যাচ্ছি না। প্রথমে আসামের শৈল শহর হাফলং ঘুরে দেখব, তারপরে আমরা যাব আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল ট্যুর প্ল্যান অনুযায়ী মিজোরাম। বন্ধুরা, মিজোরাম ভ্রমণের জন্য কমপক্ষে ছ দিন রাখা প্রয়োজন। তবে একই যাত্রাপথে আসামের এই শৈল শহর হাফলং ঘুরে দেখলে সেটি একটি অন্য মাত্রা যোগ করবে।
আটটা উনচল্লিশ, এখন নিউ বঙ্গাইগাঁও। এই যোগীধোপা বলে একটা স্টেশন, এই যোগীধোপা রেল স্টেশন ক্রস করলাম। সামনে এরপরে ব্রহ্মপুত্র, এটা অন্য একটা সাইড, দুধনই জংশন হয়ে আমাদের ট্রেনটা যাবে। এটার নাম হচ্ছে নরনারায়ণ সেতু, আর সামনে ব্রহ্মপুত্র রিভার। আমাদের ট্রেন এখন গোয়ালপাড়া টাউন ছাড়লো। এখন ঘড়িতে সময় নটা তিরিশ, সাড়ে নটা গোয়ালপাড়া ট্রেন ছেড়ে গেল। এই নর্থ ইস্টে ট্রেনে করে যাওয়া একটা অনবদ্য জার্নি, কারণ এদিকের ভূপ্রকৃতির ল্যান্ডস্কেপটাই অন্যরকম, মানে বারবার মন টানে এই নর্থ ইস্টে আসার জন্য। সত্যি নর্থ ইস্ট সত্যি এক কথায় অসাধারণ, অনেক কিছু দেখার আছে, অনেক জায়গা ঘোরার আছে, এক ভালো লাগার একটা জায়গা আর কি। ট্রেন ছুটছে, প্রচণ্ড ধুলো উঠছে। যাই হোক, বেলা এগারোটা চুয়াল্লিশ ট্রেন আমাদের পৌঁছালো কামাখ্যা জংশন রেল স্টেশনে। কামাখ্যাতে টাইম এগারোটা আটান্ন। মোটামুটি ট্রেন এতটা তিন ঘন্টা লেট থেকেও মোটামুটি ওই দিন টাইমে ঢুকছে। আমাদের ট্রেন একদম পুরো ফাঁকা, অনেক যাত্রী নেমে চলে গেছে, বেশিরভাগই N J P station, Goalpara station. Train ছাড়বে বারোটায়, প্রচণ্ড রোদের তাপ। এই ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের, এটা এক নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা, মিজোরাম যাওয়ার জন্য সরাসরি ট্রেন রয়েছে। এছাড়া আপনারা যদি এই হাফলং বেড়াতে আসতে চান তাহলে তার জন্য ট্রেন রয়েছে। আমি এই ট্রেনের বিস্তারিত বিবরণ এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো ট্রেনের সময়সূচি পেয়ে যাবেন।
আমাদের ট্রেন এখন তেতলিয়া জংশন ঢুকছে, দূরে পাহাড় আর ট্রেনের একটা সুন্দর বেন্ট। তেতলিয়া জংশন। এখন ঘড়িতে সময় দুটো এক, দুপুরবেলা আমাদের ট্রেন এই তেতলিয়া জংশনে পৌঁছলো। বন্ধুরা, এখন রয়েছি লামডিং জংশনে। আমাদের ট্রেন শিলচর, কলকাতা শিলচর এসে দাঁড়ালো। এখন ঘড়িতে সময় পাঁচটা দু মিনিট, মানে সন্ধে নেমে এসছে পাঁচটা দুই। ট্রেন তো লেট রয়েইছে। এবার আমাদের ট্রেন এখান থেকে রেক চেঞ্জ করে যাবে হ্যাঁ হাফলং হয়ে বদরপুর হয়ে এদিকে শিলচর যাবে। তো আমরা নেমে পড়ব আমাদের গন্তব্যস্থল মাইবাং। মাইবাংয়ের পরে নিউ হাফলং, ওই নিউ হাফলংয়ে নামবো আমরা। বন্ধুরা, আমরা রয়েছি এখন মাইবাং রেল স্টেশনে। এর পরের স্টেশন হচ্ছে নিউ হাফলং, আমরা নামবো আমাদের ডেস্টিনেশন। এখন সময় সাতটা পঁচিশ, সাতটা পঁচিশ, মাইবাং রেল স্টেশন। আমাদের লামডিং ছেড়ে এটা হচ্ছে প্রথম স্টপেজ, এরপরে আমরা যাব নিউ হাফলং। ট্রেন চলে গেল নিউ হাফলং। বন্ধুরা, এটি নিউ হাফলং রেল স্টেশন। আমরা নিউ হাফলং রেল স্টেশনে নামলাম। এখন সময় রাত্রি আটটা উনত্রিশ মিনিট। আমাদের ট্রেন মোটামুটি এক ঘন্টা লেটে পৌঁছালো। এখন আমরা এই নিউ হাফলং স্টেশন থেকে যাব হাফলং শহরে। আমাদের লজ বুক করা আছে, আমরা সেখানে যাব। মোটামুটি এখান থেকে আট কিলোমিটার দূরত্ব বলল। তো আমরা যাব, অটো ধরে চলে যাব আমাদের যে নির্ধারিত লজ আছে সেখানে। আপাতত গিয়ে রাত্রিবাস, তারপরে আবার আগামী দিন আমাদের প্ল্যান অনুযায়ী সমস্ত জায়গাগুলো ঘুরে দেখব। তো চলুন যাই আগে লজে, তারপরে সেখানে গিয়ে কথা হবে।
বন্ধুরা, সকলকে সুপ্রভাত। এই আসামের একমাত্র শৈল শহর ডিমা হাসাও জেলার অন্তর্গত হাফলং, এই হাফলংয়ে সকলকে সকালবেলায় সুপ্রভাত জানাই। আমরা এসেছি এই এথনিক ভিলেজ জাতিঙ্গা এথনিক ভিলেজে এসেছি। এখানে মূলত জেলায় যে বিভিন্ন উপজাতি যারা ট্রাইবালস, তাদের যে কালচার, সেই কালচারের সাথে জড়িত তাদের লাইফস্টাইল, বাসস্থান, তাদের ট্র্যাডিশনাল যে ভাবভঙ্গি ধারা, সেইগুলোর বিবরণ মূলত এখানে আছে। আমরা যাই, ঘুরে ঘুরে দেখবো সেগুলো। এইটা হচ্ছে তাদের ট্রাইবাল সিস্টেম, একটা গ্যালারির মতো সুন্দর একটা জায়গা, বাঁশ দিয়ে বানানো হয়েছে, সুন্দর একটা বেশ গ্যালারি আর কি। বহু লোক এসছে, ঘুরে ঘুরে দেখছে। দেখুন, পুরোটা হচ্ছে বাঁশের তৈরি একটা গ্যালারি। এখানে বসার জন্য সুন্দর পোডিয়ামের মতো জায়গা আছে, এখানে লোকে বসে তারা অনুষ্ঠানগুলো দেখে। কার্বি কটেজ, গ্যাংতে কটেজ। এই যে ট্রাইবালস, পাহাড়ি অঞ্চলে যে ট্রাইবালস, আমাদের উত্তর পূর্ব ভারতের যে বৈচিত্র্য, এগুলো দেখতে হলে আসতে হবে এই জায়গায়, ভালো লাগবে। খেলমা, বিভিন্ন মূর্তি রয়েছে, সুন্দর বাগান, বিভিন্ন রকমের গাছ আছে, পাহাড়ি ভূপ্রকৃতি, আর তার মাঝে এই বৈচিত্র্যগুলোকে তুলে ধরা হয়েছে। দেখা এই কটেজ, তাদের স্টাইল ঘরের ভেতরের। সর্বত্র এই চারিদিকেই আর কি পুরো যে এরিয়াটা রয়েছে সব জায়গাতেই এরকমভাবে ছড়ানো ছিটানো বিভিন্ন এই মূর্তিগুলি রয়েছে এবং তাদের সম্পর্কে বিবরণ দেওয়া আছে।
হাফলং শহর থেকে এই জাতিঙ্গা ইথনিক ভিলেজের দূরত্ব এগারো কিলোমিটার। পাহাড়ি পথ কিছুটা রয়েছে, রাস্তাও খুব একটা ভালো নয়, তবে এখানে এলে হাতে সময় নিয়ে আসবেন। জনপ্রতি এখানে এন্ট্রি ফি কুড়ি টাকা এবং গাড়ির পার্কিং চার্জ চল্লিশ টাকা।
বন্ধুরা, এটি হচ্ছে রেড জোয়াল ওয়াটারফলস। আমরা ওই জাতিঙ্গা থেকে গাড়ি করে এলাম। এখানে আসতে সময় লাগলো পনেরো মিনিট। বর্ষার দিনে এলে আরও ভালো লাগবে, কারণ এখানে ওয়াটারফলের জলের পরিমাণটা বেশি থাকবে, দেখতে ভালো লাগবে। যাই হোক, ভেতরের দিকে যাই। রিটজোয়াল জলপ্রপাত, ওয়াটারফল রিটজোয়াল,
এই জলটার উৎস কি বলো?
এবং এটা হচ্ছে ডিমা হাসাও হাফলংয়ে। এই জলের উৎস এই পাহাড়ে যে সমস্ত গাছপালা আছে, সে গাছপালা থেকে যে পাহাড়ের জল, মেঘ তো ওপরে ধাক্কা লেগে বৃষ্টি হয় এমনটা তো নয়। আর এই মাঝে রয়েছে একটা ঝুলন্ত এই একটা ব্রিজ, আর এই ব্রিজের এই নিচে রয়েছে আর একটা দৃশ্য, জল পড়ে ব্রিজের নিচ দিয়ে গিয়ে চলে যাচ্ছে ওই দূরে, ওদিকে রাস্তা টপকে অন্যদিকে।
পাহাড়ি পথে এরকম রাস্তার ধারে সুন্দর জলপ্রপাতটি অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের পরবর্তী দর্শনীয় স্থান, এটি জাতিঙ্গা বার্ড ওয়াচিং সেন্টার। চলুন যাই, ওপরের দিকে উঠে আমরা দেখি।
এই জায়গাটি হচ্ছে জাতিঙ্গা বার্ড ওয়াচিং সেন্টারের একটা স্থান, অনেকটা উঁচুতে। এখানে আগে পাখিরা এসে সুইসাইড করতো, তাই এটাকে বলা হয় জাতিঙ্গা বার্ড সুইসাইড পয়েন্ট। এই হচ্ছে এখানকার ভিউ। তা এখন যদিও সেটা হয় না, এখন পাখির মৃত্যু হার অনেক কমে গেছে এবং হয় না বললেই চলে। যাই হোক, এটা একটা দর্শনীয় স্থান, দেখার জায়গা। আগে এটা হতো, পাখি মারা যেত। এই হচ্ছে ওয়াচিং পয়েন্টের জায়গাটি। যাই হোক, এখানে এসে ভালো লাগবে, কারণ এখানকার ভিউটা খুব সুন্দর। দূরে পাহাড়ের ভিউটা সত্যিই অসাধারণ। এটি প্রেসবিটেরিয়ান চার্চ, জাতিঙ্গা, ডিমা হাসাও, আসাম। আজকে রবিবার, এখানে প্রেয়ার হচ্ছে, সুন্দর। এই হচ্ছে দূরে পাহাড়, সুন্দর এক পরিবেশে এই চার্চ, এক কথায় অসাধারণ, দারুণ লাগছে। I love Dima Hasao. Dima Hasao জেলার একটা এখানে রেপ্লিকা করা আছে। পেছনে রয়েছে পাহাড়, সুউচ্চ পাহাড়, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আর তেমন ওপরে রোদ। ছবি ভালো লাগছে আশা করি। এই ভ্যালিটা খুব সুন্দর। একদম পাহাড়ের উপরে মেঘ, ওই যে ওখানে পাহাড়ের উপরে একবারে মেঘ, মনে হচ্ছে যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় ঠিক তেমন।
এই জায়গাটি I love Dima Hasao Jatinga view point. শহর থেকে দূরত্ব পাঁচ দশমিক ছয় কিলোমিটার এবং এখানে এন্ট্রি ফি রয়েছে জনপ্রতি তিরিশ টাকা করে, পার্কিং ফি রয়েছে চল্লিশ টাকা। এখানে এলে অবশ্যই এক ঘন্টা সময় দিন, ভালোভাবে ঘুরে দেখুন। ওপর থেকে প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালোভাবে দেখা যায়।
শিবরাই হাডিং শিব মন্দির, পাহাড়ের উপরে সুন্দর একটা শিব মন্দির।
এখানে মন্দির দর্শন করুন, ওপর থেকে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করুন। রয়েছে সম্পূর্ণ নিরামিষ ক্যাফেটেরিয়া। সময় এখানে খুব ভালোভাবে অনায়াসেই কেটে যাবে।
এটি ডিমা হাসাও জেলার যে নিউ হাফলং, নিউ হাফলং সিটির মাঝে অবস্থিত একটি জায়গা, সার্কিট হাউস। সার্কিট হাউস থেকে এখানে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, ভিউ পয়েন্ট। লোকে এখানে আসে এখান থেকে পাহাড়ি সৌন্দর্য দেখতে। তা আমরাও চলে এলাম, যাবো একটু ভেতরের দিকে, চলুন ওদিকে যাই, ওখানে থেকে ভালোভাবে দেখা যাবে। এই সার্কিট হাউস থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে এই দূরে এটি হচ্ছে দায়াং রিভার ব্রিজ। এখন রোদ আছে তাই ভালো লাগছে, আবহাওয়াটা পরিষ্কার, সুন্দর লাগছে। এই দেখুন দায়াং রিভার ব্রিজ, এখানকার একটা প্লাস পয়েন্ট।
এই নদীর ওপর যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু রয়েছে রেল লাইন। আসলে এই রেল লাইন নিউ হাফলং থেকে শিলচর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মধ্যেই পড়ছে। আমরা চলে এলাম এই নিউ হাফলং শহরের মাঝে রয়েছে একটি লেক, ডিমাসা লেক, সেটি দর্শন করতে। এখানে কোনো রকম কোনো এন্ট্রি ফি লাগলো না। এবং এই লেকের মাঝখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ, এবং এই ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে কিছু সময় এখানে কাটালে খুবই ভালো লাগবে। এটি একটি অন্যতম ভালো জায়গা। এখন আমরা রয়েছি দেবী থান বা দেবী মন্দির ভিউ পয়েন্ট, সেখানে পাশেই রয়েছে একটি মন্দির। এটি হাফলং যে পিক, এই হাফলং পিকের কাছেই অবস্থিত। এই মন্দির দর্শন করতে হলে একটু নিচে নামতে হবে। চলুন বন্ধুরা, আমরা একটু এগিয়ে যাই। এই মন্দিরে মা কাত্যায়নী দেবী রূপে পূজিত হন। পাহাড়ের ঢালে এই মন্দিরের বারান্দা থেকে দেখুন বন্ধুরা, দূরের প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর। আপনাদের একটু দেখাই।
পুরো মনে হচ্ছে একটা মাঠ, মাঠ দেয়ালের ওপর সবুজ একটা রঙকে প্রলেপ দিয়ে দিয়েছে। হ্যাঁ,
এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা দশ। উত্তর পূর্ব দিকে সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি নামে। আমরা রয়েছি এই হাফলংয়ের একটি প্রেসবিটেরিয়ান চার্চের কাছে। এখানে খ্রিস্টান অধ্যুষিত এলাকা রয়েছে, তাই চার্চের সংখ্যাটা অনেকটাই বেশি। আমরা এই চার্চটিকে বাইরে থেকে একটু দর্শন করলাম। রাত্রিবেলায় খুব ভালো করে আশা করি বোঝা যাচ্ছে না, যাক তবুও আমরা এটি দেখে এবার ফিরতে হবে। আমরা অটোতে কুড়ি মিনিট যাত্রা করে পাহাড়ি পথে চলে এলাম হাফলং শহরে। এখানেই রয়েছে সাইনড ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো শহরকে দেখা যায় দিনের বেলায় একরকম এবং রাত্রিবেলায় দেখুন এই হাফলং শহরকে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এখানে দীপাবলি।
এই হচ্ছে আমরা আজকে ঘুরলাম গাড়িতে করে এই সঞ্জুদার সাথে। এই সঞ্জুদার এটা গাড়ি, এই গাড়ির number S zero eight C two zero double one. আচ্ছা, সঞ্জুদার কাছে শুনে নি।
আমার নাম সঞ্জু দাস, আর আমি এই অটো করে সবাইকে ঘোরাই।
হুম, বেশ, আপনার বাড়ি কি এখানেই তো?
আমার বাড়ি এখানে হাফলংয়ে।
আচ্ছা, হাফলংয়ের সমস্ত জায়গাগুলো তো আপনি সঞ্জুদা ঘোরান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, খুব ভালো লোক ইনি, ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত জায়গাগুলো দেখিয়েছেন আমাদের। শুধু তাই নয়, সমস্ত জায়গা সম্পর্কেও এনার যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং ভালোভাবে আমরা ঘুরলাম। তা সন্ধ্যা, আপনার ফোন নাম্বারটা বলে দিন এখানে।
double nine five four one zero double nine six five.
আচ্ছা ঠিক আছে। আর চার্জ কেমন কি সমস্ত?
চার্জ তো মানে ঘোরার উপরে চার্জ, আমরা মিনিমাম চার্জ যেটা পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, বেশ।
বন্ধুরা, এই হাফলং ট্যুরের প্ল্যান, গাড়ি, হোটেল ও খরচের বিবরণ ডেসক্রিপশন বক্সে দেয়া রইল। সম্পূর্ণ একটি দিনে এই হাফলংয়ে কোন কোন জায়গা আপনারা দর্শন করবেন তার বিস্তারিত বিবরণ আমি এখানে তুলে ধরলাম। যদি এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।